আসন্ন লোকসভা নির্বাচনে বাংলা থেকে জনগণের প্রকৃত প্রতিনিধিকেই সংসদে পাঠাতে হবে। কোনো মতেই bjp ও তৃণমূল কংগ্রেসের মেরুকরণের রাজনীতির শিকার হওয়া যাবে না। আজ উত্তর 24 পরগনার বারাসাতের রবীন্দ্র ভবনে দলের সাংগঠনিক কর্মী সভায় একথাই বললেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা বিধায়ক Naushad siddiqui. বারাসাত লোকসভার অন্তর্গত দলের এই কর্মী সভায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ISF-এর রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি, বারাসাত লোকসভা কেন্দ্রের পর্যবেক্ষক তথা দলের রাজ্য কমিটির সহ সভাপতি তাপস ব্যানার্জি সহ অন্যান্যরা।
পার্লামেন্টের মধ্যে এমন জনপ্রতিনিধি পাঠাতে হবে যে জনপ্রতিনিধি 2021 সালে আপনারা ভাঙড় থেকে পাঠিয়েছেন, একটাতে তাদের মাথা ব্যথা হয়ে যাচ্ছে। আমরা বারাসাত থেকে যদি এমন জনপ্রতিনিধিকে পাঠাতে পারি, জনগণের জনপ্রতিনিধি যাবে যে মানুষের কথা বলবে। বিভিন্ন সময় বিভিন্ন এতে পার্লামেন্টে যেভাবে 370 থেকে শুরু করে, তালাক থেকে শুরু করে, কৃষকদের বিরুদ্ধে বিল থেকে শুরু করে, যেভাবে ফরওয়ার্ড ব্লক জোট করার পরও আমি কারণ কোনোদিন সমালোচনা করিনি আমার জোট সঙ্গীদের, গালগালি খেয়েছি, মাথা করে মেনে নিয়েছি, কারণ এটাকে বুঝি জোট করে লড়াই করেছিলাম। এখনো নিজেকে সংযুক্ত মোর্চার বিধায়ক বলে বলি। যদি আমরা ক্ষমতায় আসতাম সবাই বলতো কি কি দাদা শার্ট খুলে দাদার মতো লর্ডসের মতো উড়াতো, আর হেরে যাওয়ার দায় ISF কে চাপটি কেটে পড়তে চাইছে, সে মানুষ বুঝতে পেরেছে। পরাজয়ের শিকার সবাইকে করে নিতে হবে, আর জিতলে সবাইকে নিয়ে আমরা উপভোগ করতাম, এনজয় করতাম। এখন পরাজয় বরণ করেছি, মেনে নিচ্ছি। কিন্তু দেগঙ্গার কথাটা একটা কথাই বলি, দেগঙ্গায় আমাদেরকে জিততে দেবে না বলে গোজ প্রার্থী দেওয়া হয়েছিল, তিনি কত ভোট পেয়েছেন আপনারা ভালো করে জানেন। আমি ভোটের সংখ্যাকে খেলবি করছি না। লোকসভাতে হয়তো তৃণমূলের কাছ থেকে কোন মাল নিয়ে নিতে পারে, কারো ছেলে ব্যাঙ্গালোরে তৃণমূলের বড় নেতার IT কোম্পানিতে চাকরিও করছে, হয়তো খুঁজলে পাবে, তার কথা অনুযায়ী ভালো মাইনের চাকরি করছে, যে গুলিয়ে দেওয়ার জন্য এই ধরনের কেউ করতে পারে, ওতে আমার মাথা খাওয়াবার দরকার নেই। যখনই মাথা কেউ যদি বলে ওই দেগঙ্গার উদাহরণটা দিয়ে দেবেন, এত ভোট পেয়েছিল ভাই, আর আমাদের প্রার্থী এত ভোট পেয়েছিল, তাও তোমরা ভুল প্রচার করেছিলে বলে। তো আমরা এখান থেকে কন্টেস্ট করছি, কোনো বাধা বিপত্তি কারো কোনো জায়গায় মাথা করার দরকার নেই। যদি জোট হয় তাও বলছি, যদি জোট হয় আমরা এখান থেকে লড়াই করবো, না জোট হলেও আমরা এখান থেকে লড়াই করছি, আপনার লড়াইয়ের ময়দানে থাকবেন।
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, SME loan, insurance, etc.